সম্মানিত এলাকাবাসী, সফলতার তৃতীয় বর্ষে পদার্পণ উপলক্ষে Tarinipur Green Valley Senior Secondary স্কুলের পক্ষ থেকে
গ্রহণ করুন আন্তরিক অভিনন্দন।
সম্মানিত এলাকাবাসী, সন্তান আপনার,
তাকে বিকশিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
ভর্তি চলছে।
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য কেজি ওয়ান থেকে ক্লাস নাইন পর্যন্ত ভর্তি চলছে।
আধুনিক মানসম্পন্ন ইংরেজি মাধ্যম বিদ্যালয় Tarinipur Green Valley Senior Secondary স্কুলে।
আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ:
এলাকার অর্থনৈতিক অবস্থা বিবেচনায় কেজি ওয়ান থেকে ক্লাস নাইন পর্যন্ত অত্যন্ত কম ফিতে ভর্তির সুযোগ।
অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা আধুনিক ও সৃজনশীল পদ্ধতিতে পাঠদান।
সিসিটিভি ক্যামেরায় নজরদারি সহ সুসজ্জিত ডিজিটাল ক্লাসরুম।
সম্পূর্ণ ইংরেজি মাধ্যমে স্কুল পরিচালনা সহ ছাত্রছাত্রীদের মধ্যে ইংরেজিতে কথাবার্তা করতে উৎসাহিত করা।
সাধারণ শিক্ষার জন্য বিশেষ নজরদারি সহ কম্পিউটার শিক্ষার ব্যবস্থা রয়েছে।
এনসিসি, চিত্রাঙ্কন, যোগ শিক্ষা ও মোটিভেশনাল ক্লাসের বিশেষ সুযোগ রয়েছে।
কোচিং এর কোনো প্রয়োজন হয় না, স্কুলেই অতিরিক্ত ক্লাস দেওয়া হয়।
প্রতি মাসে অভিভাবক সভা আহ্বান করে ছাত্রছাত্রীদের পড়াশোনার মান উন্নয়ন নিয়ে আলোচনা ও কার্যকরী পদ্ধতি গ্রহণের ব্যবস্থা।
দুর্বল, মেধাবী ও দরিদ্র ছাত্রদের জন্য অন্যান্য ক্ষেত্রে বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার ব্যবস্থা রয়েছে।
স্কুল বাস ফ্যাসিলিটি সহ বিনামূল্যে কম্পিউটার ও ইংরেজি স্পিকিং কোর্স করার সুযোগ রয়েছে।
অত্যন্ত কম ফিজে ভর্তির সুযোগ সহ উন্নত মানের পড়াশোনা করতে আজই ইংরেজি মাধ্যম বিদ্যালয় গ্রিন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি স্কুলের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নাম্বার হল nine three nine five eight one eight zero five one.
একশত ভাগ পাশের নিশ্চয়তা সহ এইচএসসি ও হায়ার সেকেন্ডারি ফাইনাল পরীক্ষার্থীর জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা।
অতিরিক্ত কোচিং ক্লাস সহ ক্লাসের পড়া ক্লাসেই শিখিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে, তাই টিউশন করার প্রয়োজন হয় না।
গেস্ট টিচার ও মোটিভেটরের মাধ্যমে পড়াশোনার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ বৃদ্ধি করা।
Tarinipur Green Valley Senior Secondary স্কুলে দুইটি ইউনিট টেস্ট, অর্ধবর্ষ ও বার্ষিক পরীক্ষার পাশাপাশি সাপ্তাহিক এবং মাসিক পরীক্ষার মাধ্যমে পড়াশোনার মান যাচাই করার ব্যবস্থা রয়েছে।
বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ শিক্ষা ভ্রমণের সুবিধা রয়েছে।
মনে রাখবেন আমাদের প্রত্যেক মনে রাখবেন আমাদের প্রত্যেক ক্লাসের আসন সংখ্যা সীমিত, মাত্র তিরিশ জন।
তাই আজই যোগাযোগ করুন Tarinipur Green Valley Senior Secondary School.
Tarinipur Green Valley Senior Secondary School, Katigorah, Cachar, Assam.
আমাদের যোগাযোগ নাম্বার হল nine three nine five eight one eight zero five one R seven zero double nine four seven five seven eight nine. Education is the most powerful weapon which you can use to change the world.
Tarinipur Green Valley Senior Secondary School.
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রংধনু রং হয় দেখতে পাবো। ঠিক পৌঁছে যাব। এই।